3 மணிக்கு போட்டிருக்காரு.
তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
3 மணிக்கு போட்டிருக்காரு. 3:50க்கே என்னமோ போட்டிருக்காரு.
<clears throat> আশা করি সবাই ভালো আছেন।
பார்க்குறேன் 4:50க்கு தான் நான் தூங்கிட்டேன்.
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই প্রথম
ம்.
চলে আসলাম লাইভে ইউটিউবে
நான் தூங்கிட்டேன். எல்லாத்தோட எழுந்துச்சு பார்க்குறேன், போயிட்டு வந்துச்சு. என்னடா
লাইভ ভিডিও করতে। তো ইনশাল্লাহ আশা করি সবাই
ம்.
যুক্ত হয়ে যাবেন, সেই আশাটাই করছি। এটা আমার একটা স্মৃতি হয়ে থাকবে, যেহেতু আমার প্রথম লাইভ, অবশ্যই এটা আমার একটা স্মৃতি হয়ে থাকবে।
ம்.
তো আশা করতেছি আপনাদের ভালোবাসাটা একটু পাবো। তো যাই হোক, অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আসলে আমার
ம். கொடுத்தா
এত অল্প সময়ে আমাদের মানে আমাকে এতটা পরিমাণ ভালোবাসা আপনারা দিবেন সেটা আসলে কখনো ভাবতে পারিনি।
புத்த ரூபாலாம் இருக்காது.
তবে আপনাদের এত ভালোবাসা পেয়ে মনটা অনেক উৎসাহিত হলো, অনেক ভালো লাগলো।
ஜோட்டர் சட்னி வச்சு சாப்பிடு, தேங்காய் சட்னி.
ইউটিউবে কাজ করার যে একটা আগ্রহ সেটা আরো বেড়ে গেল।
ஜோட்டர் தேங்காய் சட்னி வச்சு குருமாவே இல்லை, இல்லைன்னா தேங்காய் சட்னி வச்சு எடுத்து
তো অবশ্যই এই ভালোবাসাটা দিয়ে যাবেন পরবর্তী সময়টুকু, তাহলে হয়তো বা
தேங்காய் சட்னி நல்லா இருக்கும். ம். சரி வாங்கிட்டு வா போ.
কাজ করতে অনেকটা ভালো লাগবে।
வறுத்தோம்.
আর আসলে রাতের বেলা ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি, তো সেই সময় লাইভটি করতেছি।
ம். ம். எங்கே இருக்கு?
তো কারো যদি দেখতে অথবা শুনতে সমস্যা হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর ইনশাল্লাহ আশা করি সবাই পাশে থাকবেন সব সময়।
சரி பரவாயில்ல, போய் வாங்கிட்டு வா. ரெண்டு இது போய் அலையாம இங்கேயே போய் முன்னாடியே வாங்கிட்டு அப்படியே வந்துரு.
আর আমি আসলে সিঙ্গাপুর থাকি, সিঙ্গাপুর থেকেই চ্যানেলটা পরিচালনা করি। তা আসলে
ம். வச்சா நல்லா இருக்காது.
কাজের ফাঁকে ফাঁকে ভিডিও তৈরি করি, তো সেই ক্ষেত্রে অনেকটা পরিশ্রম করতে হয় একটা ভিডিও তৈরি করতে।
ம்.
তো অবশ্যই আশা করি সবাই
கிண்டியில் போயிட்டலா? சரி பாரு பாரு, அப்புறம் வாங்கிட்டு அடி.
সেই কষ্টটাকে একটু মূল্যায়ন করবেন, ভালোবাসা দিবেন, যাতে সেই কষ্টটা সফল হয়।
ஹலோ. வாங்கிட்டு வீட்டுக்கு வந்துட்டு அடி.
কারণ আপনাদের ছাড়া আমার এই কষ্ট মানে কোনো মূল্য থাকবে না আপনারা যদি এটা উপভোগ না করেন।
ஆ சரி. சரி செல்லு வச்சிருந்தா அப்புறம் அங்கே எங்கே வச்சிருந்து தேடி கிடக்குறது.
কারণ যখন আপনি একটা জিনিস তৈরি করবেন কারো জন্যে, তো সেই জিনিসটা যখন যার জন্য আপনি তৈরি করছেন সে যদি মানে ভালো না পায়, দেখতে না পায় বা না দেখে, তাহলে তো এটা আপনার ব্যর্থতা হয়ে যাবে।
வெளியே வரும்போது எதுக்கு அது? பாரேன் வர வர.
তো সেই জন্যেই অবশ্যই
சரி பாரு, இந்த அடிக்கிறேன். சரி வீட்டுக்கு வந்துட்டு அடி.
আপনাদের জন্য তৈরি করি। যদি কোনো কিছু ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবেন, সবসময় কমেন্ট করে জানাবেন যে এটা ভালো হলো না, এইভাবে। ইনশাল্লাহ আপনাদের মন রাখতে চেষ্টা করব সবসময়। তো আসলে দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছি যে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা মানে ভালো কিছু করার জন্য। তা হয়তো বা আস্তে আস্তে, কারণ একটা মানুষ কখনোই হুট করে হঠাৎ করেই সফলতা পায় না, সফলতার মুখ দেখে না, হয়তো সময় লাগবে। তো ইনশাল্লাহ সেই সময়টুকু দিতেছি, এর মধ্যে দেখি কতদিন লাগে ওই পর্যায়ে যেতে। ইনশাল্লাহ সেই পর্যন্ত থাকবো, চেষ্টা করে যাব, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আসলে আমার মতো অনেকেই আছে যারা চেষ্টা করতেছে, হয়তোবা কেউ সফল হচ্ছে, কেউ হচ্ছে না। তবে এটা শিওর যে আপনি যে কাজই করেন মন থেকে যদি করেন, মন দিয়ে করেন এবং ভালোবেসে করেন সেই কাজটাকে, তাহলে আপনি সফল হবেন, হয়তো দুদিন আগে অথবা পরে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের একটু ভালোবাসা পেলে আমিও সফল হব এই প্ল্যাটফর্মে। তো অবশ্যই ভালোবাসাটা দিবেন সবসময়, দোয়া করবেন সবাই। তবে যাই হোক, ইউটিউবের প্রথম লাইভ, হ্যাঁ, নিজের কাছে একটু আনইজি আনইজি লাগতেছে যে আসলে কি বলবো কি না বলবো। কোনো অডিয়েন্স নাই, যুক্ত নাই, আসলে কেউ দেখতেছে না লাইভটা, কারণ নতুন অবস্থায় প্রথম প্রথম হয়তো বা কেউ নাও থাকতে পারে। তা আশা করি সবাই এখন হয়তো বা যারা নাই, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনাদের মূল্যবান যে মতামতগুলা আমার ভিডিও নিয়ে অথবা চ্যানেল নিয়ে, সেই মূল্যবান মতামতগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর বিদেশের মাটিতে আসছি বহুদিন হয়েছে, প্রায় 3 বছর হয়ে গেল। তো দেশে যাব কিছুদিন পর, তো সেখানে গেলে হয়তোবা নিজস্ব মানে একেবারেই নিজস্ব যে কন্টেন্টগুলা সেগুলা তৈরি করা হবে। 3 মাসের ছুটিতে যাব, তো অবশ্যই সেই সময়টার অপেক্ষায় আছি। আপনারাও সবসময় থাকবেন সাথে পাশে, সেই সময়টার ভিডিওগুলো সবাই উপভোগ করবেন। আর আসলে ছোট মানুষ হিসেবে আসলে কেউ ওই রকম ভাববেন না, বা ভেবে দূরে সরাইয়া দিবেন না। কারণ হচ্ছে দেখেন, আমরা বিদেশের মাটিতে থেকে কাজ করি, পরিশ্রম করি, পাশাপাশি কয়েকটা ভিডিও তৈরি করি, এই ফেসবুক ইউটিউবে ছাড়ি। কাদের জন্য ছাড়ি, এগুলো কিসের জন্য যে আপনারা দেখবেন, আপনারা দেখলে হয়তো বা আমাদের ভালো লাগে, হয়তো বা আমরা একটু মনটাতে উৎসাহ পাই। তো আপনাদের যদি কোনো একটা মানে প্রতিক্রিয়া না দেখি যে আপনারা ভালো বললেন না, খারাপ বললেন না, তাহলে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে কি আমি কি ঠিক করতেছি না কি, সেটা বুঝতে পারি না। তো অবশ্যই আপনারা আপনাদের যে মতামতগুলা সেটা অবশ্যই কমেন্ট করে সবসময় জানানোর চেষ্টা করবেন, তাহলে আমরা হয়তো আরও কাজ করতে ভালো উৎসাহ পাবো।